মৌনী অমাবস্যায় করুন এই ছোট্ট কাজ, ভাগ্য চমকাবে, মনের ইচ্ছাও হবে পূর্ণ। তবে জেনে নেওয়া যাক, আমি তনুশ্রী, Blogger with Tanuর পরিবারে আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় অনেক ভালো আছেন। এবছর উনত্রিশে জানুয়ারি পালিত হবে মৌনী অমাবস্যা। বছরের এই প্রথম অমাবস্যাটি নানান কারণে বিশেষ হতে চলেছে। এই তিথিতে মহাকুম্ভের শাহী স্নান বা অমৃত স্নান সম্পন্ন হবে। পাশাপাশি মৌনী অমাবস্যায় মৌনব্রত পালনের নিয়মও রয়েছে। হিন্দু ক্যালেন্ডারের সবচেয়ে উল্লেখযোগ্য দিনগুলির মধ্যে একটি হলো মৌনী অমাবস্যা। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের বুধবার পালন করা হবে। মৌনী অমাবস্যার তিথি শুরু হবে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে। আর মৌনী অমাবস্যার তিথি শেষ হবে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে। মৌনী অমাবস্যার প্রথমে দেবতর্পণ করা হয়, তারপর মনুষ্য তর্পণ, তারপর ঋষি তর্পণ, দিব্য তর্পণ, যম তর্পণ আর তারপর সবশেষে পিতৃতর্পণ। স্বর্গের পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের মাধ্যমে জলদান করেই পিতৃপক্ষের অবসান করা হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। তর্পণের পূর্ববর্তী দিনে তিন পুরুষের নামে পিণ্ডদান করা হয়ে থাকে। মা গঙ্গার উৎপত্তি গোমুখ থেকে। এরপর মা গঙ্গা পাহাড়ের বিভিন্ন স্থান অতিক্রম করে প্রথমে হরিদ্বারে সমতল অঞ্চলে আসেন। কুম্ভনগরী এবং ব্রহ্মার তপস্যার স্থান হওয়ায় হরিদ্বারে গঙ্গা স্নানের সর্বোচ্চ গুরুত্ব রয়েছে। মৌনী অমাবস্যায় গঙ্গা নদীতে স্নানের পর ইচ্ছা অনুযায়ী দান করলে সমস্ত পাপ দূর হয় এবং আধ্যাত্মিক শান্তি লাভ হয়। ব্যক্তি সকল সুখ লাভ করে এবং জীবন ও মৃত্যুর সকল বন্ধন ছিন্ন হয়। ধর্মীয় বিশ্বাস আছে যে এটি করলে বস্তুগত সুখ লাভ হবে। মৌনী অমাবস্যা তিথিতে মৌনব্রত ধারণ করার নিয়ম রয়েছে। এই তিথিতে সাধক মৌন থেকে ব্রত পালন করে। মৌন থেকে মনকে নিয়ন্ত্রণ করা ও ধ্যান করা আরও সহজ হয়ে যায়। মৌনব্রত পালন করার মাধ্যমে ব্যক্তির আধ্যাত্মিক উন্নতি হয়। কিছু পিত পিতের অভিজে এই জন্ম যদি কেউ নিয়ম কানুন মতো নীরবে উপবাস করে ভগবান শিব বিষ্ণুর আরাধনা করেন, তাহলে তার সমস্ত অপকর্মের অবসান হয়। নমস্কার বন্ধুরা, আজ পর্বটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্টে জয় মা কালী বলে শেয়ার করে দেবেন।